Afternoon friends, welcome back to my channel Riya's vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। চলে এলাম আরও একটা নতুন ব্লগ নিয়ে। আর তোমাদের সবাইকেই জানাই শুভ চতুর্থী। তো আজকে চতুর্থীতে আমরা ঠাকুর দেখতে যাচ্ছি, দাদা বৌদি আর দুষ্টু, আমরা চারজন। এখানে দেখতে পাচ্ছ ও রেডি হয়ে গেছে, আর আমি এই টপ আর জিন্সটা পরেছি, আর এখানে বৌদি থ্রি পিস পরেছে। তো কল্যাণীতে যাব আমরা, কল্যাণী ITI-তে। মা যাবে না, মা বাড়িতে চলে যাবে, আমরা চারজন মিলেই যাব। তো চলো যাওয়া যাক। তো বন্ধুরা দেখো, ডায়মন্ডে এসে আমরা ট্রেনে বসে পড়েছি। তো ডায়মন্ড থেকে আমরা যাব শিয়ালদা, আর তারপরে এখানে দেখতে পাচ্ছ আমরা শিয়ালদা থেকে ফের কল্যাণীর ট্রেনে উঠে এখানে কল্যাণী স্টেশনেও নেমে পড়েছি। আর তারপরে টোটো করে আমরা গিয়েছিলাম, তো টোটো থেকে নেমে আবার হেঁটে হেঁটে যাচ্ছি। তো চলো প্যান্ডেলের কাছে যাই, গিয়ে তোমাদের সাথে আবার দেখাবো। তো বন্ধুরা এখানে দূর থেকে দেখতে পাচ্ছ প্যান্ডেলটার কাছেই চলে এসেছি। তো চলো ভিতরটা কেমন কি হয়েছে না হয়েছে সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখো পুরো ভিডিওটা।
ভিডিওই করছি আমি।
হাতটা ছাড়িস না। বন্ধুরা তোমরা তো দেখলে অনেকটা হাঁটার পরে এখানে ঠাকুর দেখে এসেছি। এবার ফুচকা খেলাম, আর ফুচকা খাওয়ার পরে আর তোমাদের সাথে সেরকম কিছু শেয়ার করতেই পারিনি, যেহেতু অনেকটা দূর থেকেই এসেছি। এখানে দেখতে পাচ্ছ আমরা কল্যাণী থেকে ট্রেন ধরে ফের চলে এসেছি শিয়ালদা।
ট্রেন দিক ভিড়টা কম।
4858 डाउन शियालदा, कृपया ध्यान दें, गाड़ी संख्या 34858 डाउन शियालदा डायमंड हार्बर लोकल कुछ ही समय में।
হাই কর। তো বন্ধুরা অ্যাট লাস্ট চলে এসেছি ডায়মন্ডে। এখানে দেখতে পাচ্ছ ট্রেন। তো আমরা যাচ্ছি এখন, সামনে আছে এখানে দাদা বৌদি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট ব্লগে। টাটা টাটা করে দে। Good night.